শুধু সর্দি নয়, বহু সমস্যার সমাধান করে Vicks vaporab. সর্দি লাগলে আমরা কেউ Vicks vaporab লাগিয়ে শুতে ভুলি না, কিন্তু আপনি কি জানেন সর্দি ছাড়াও Vicks vaporab আরও অনেক কাজে লাগে। মশা তাড়ানোর থেকে শুরু করে পায়ের গোড়ালি ফাটা ঠিক করে, এমনকি কানের ব্যথারও চিকিৎসা, সবেতেই ভ্যাপোরাব খুব কার্যকারী। তো চলুন, হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা Vicks ভ্যাপোরাবের অনেক রকম পারিপার্শ্বিক সুবিধা নিয়ে কথা বলবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করবেন।
Number 1।
ব্রণর ক্ষেত্রে Vicks vaporab খুব ভালো কাজ করে। যেখানে ব্রণ হয়েছে আপনি যদি দিনে 2 থেকে 3 বার আপনি সেই জায়গাতে Vicks vaporab লাগান, তাহলে সহজেই ব্রণ বসে যাবে। নাম্বার 2, মাথা ব্যথা দূর করতে Vicks vaporab তো সকলেই ব্যবহার করি, কিন্তু এর গন্ধে শরীরের চাপ মুক্ত করে। নাম্বার 3, সামান্য কেটে গেলে যেখানে কেটে গেছে সেখানে Vicks vaporab লাগাতে পারেন, এতে ক্ষত স্থানে ফাঙ্গাস ধরবে না। নাম্বার 4, মশা তাড়ানোর ক্ষেত্রে Vicks vaporab দুর্দান্ত কাজ করে। শরীরের খোলা অংশে Vicks vaporab লাগিয়ে নিন, এতে দেখবেন মশা কাছে ঘেঁষবে না। নাম্বার 5, সর্দি না থাকলেও শোয়ার আগে মাথায়, নাকে এবং গলায় ভ্যাপোরাব লাগান, ভালো ঘুম হয়, কারণ এই সমস্ত অংশে ভ্যাপোরাব লাগালে পেশি স্বস্তি পায়। নাম্বার 6, বেশি কাশি হলে পায়ে ভ্যাপোরাব লাগিয়ে ঘুমাতে যাবেন। পায়ে সুতির মোজা পরে ঘুমোলে তাড়াতাড়ি কাশি ঠিক হয়ে যায়। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখে থাকলে অসংখ্য ধন্যবাদ। অনুরোধ করব ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। এখনও পর্যন্ত আমরা Vicks ভ্যাপোরাবের 6-6টি উপকারিতা জানাতে সক্ষম হয়েছি এবং আরও বহু উপকারিতা আপনাদের কাছে শেয়ার করব। তার আগে অনুরোধ করব, Vicks baby VapoRub সম্বন্ধে কোনো রিভিউ পেতে চাইলে আমাদের চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম এবং আই বটনে লিঙ্ক দিয়ে দিলাম, এখান থেকে ক্লিক করে দেখতে পারেন। তো চলুন বাকি ভিডিওটা দেখে নিই।
নাম্বার 7, কানে ব্যথা হলে কাজে দেবে ভ্যাপোরাব। তুলোয় করে ভ্যাপোরাব লাগিয়ে কানের ব্যথার স্থানে রাখুন, দেখবেন আরাম পাবেন। নাম্বার 8, একজিমার সমস্যা থাকলে প্রভাবিত স্থানে নিয়মিত Vicks vaporub লাগান, দেখবেন দুর্দান্ত ফল পাবেন। নাম্বার 9, যদি পা ফাটার সমস্যায় ভুগছেন তো অনুরোধ করব Vicks vaporub ব্যবহার করতে পারেন এবং অনুরোধ করব রাতে শোয়ার সময় Vicks vaporub লাগিয়ে সুতির মোজার পরে আপনি ঘুমোতে যান, দেখবেন গোড়ালি ফাটা দুর্দান্ত তাড়াতাড়ি সেরে যাবে। নাম্বার 10, শরীরের কোনো অংশে ব্যথা থাকলে সেখানে Vicks vaporub লাগাতে পারেন, খুব তাড়াতাড়ি আরাম পাবেন। নাম্বার 11, এরকম ধরনের স্ট্রেচ মার্ক জায়গাতে Vicks vaporub লাগাতে পারেন, খুব কার্যকারী ফল পাবেন। নাম্বার 12, পোষ্যের গায়ে পোকামাকড় কমাতে ব্যবহার করতে পারেন Vicks vaporub. নাম্বার 13, পেটের মেদ কমাতে Vicks vaporub ব্যবহার করতে পারেন, খুব ভালো কাজ করে। নাম্বার 14, পোকামাকড় তাড়াতে Vicks-এর একটা শিশি ঢাকনা খুলে ঘরের যে কোনো কোনায় রেখে দিন, দেখবেন ফল পাবেন।
নাম্বার 15, হঠাৎ শ্বাসকষ্ট হলে Vicks vaporub টানতে পারেন, দেখবেন সাথে সাথে অনেকটা রিলিফ পাবেন।
নাম্বার 16, স্কিনের যে কোনো রকম কালো স্পট দাগ তুলতে Vicks vaporub দুর্দান্ত ভালো কাজ করে যদি প্রতিনিয়ত ব্যবহার করতে পারেন। এই ছিল Vicks ভ্যাপোরাবের বিভিন্ন উপকারী দিকগুলো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করবেন। আর হ্যাঁ, একটা কমেন্ট অবশ্যই করবেন, লাইক করবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।